চিত্রনায়িকা ও চলচ্চিত্র প্রযোজক ইয়ামিন হক ববি প্রথমবারের মতো দ্বৈত চরিত্রে অভিনয় করছেন। সম্প্রতি তিন মাসের অস্ট্রেলিয়া সফর শেষে দেশে ফেরার পরই তিনি শুরু করেছেন বদিউল আলম খোকনের তছনছ সিনেমা শুটিং। এফডিসিতে চলা এই শুটিংয়ে ববির অভিনীত চরিত্র দুটি ভিন্নমুখী, একটি সহজ সরল এবং অন্যটি প্রতিবাদী তরুণীর চরিত্র। ববি বলেন, প্রথমবার দ্বৈত চরিত্রে কাজ করছি, চিত্রনাট্য ভালোভাবে পড়েছি, সে অনুযায়ী প্রস্তুতিও নিয়েছি, নতুন অভিজ্ঞতা হতে চলেছে, আশা করছি কাজটি ভালোভাবে শেষ করতে পারবো। ববিকে সর্বশেষ দেখা গেছে ময়ূরাক্ষী সিনেমায়, যা গত বছরের ঈদে মুক্তি পেয়েছিল। এছাড়া অস্ট্রেলিয়া যাওয়ার আগে তিনি শেষ করেছেন কে এ নিলয় পরিচালিত বউ এবং অনিক বিশ্বাসের শিরোনাম সিনেমার কাজ। দেশের বড় পর্দায় ববির অনাবিল দক্ষতা ও অভিনয়ের স্বতন্ত্র ছাপ দর্শকরা এবারও দেখতে পাবেন।